সবাই আশা করি ভালো আছেন। আজ আমরা দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ মঞ্চে দাঁড়িয়ে লম্বা একটি বক্তৃতা দিলেন। গতকাল এই বক্তৃতার মূল পয়েন্টগুলো বলেছিলাম, যেগুলো তিনি আজ উল্লেখ করেছেন। তবে তার বক্তৃতার সারমর্ম যাই হোক না কেন, সমালোচকরা বলছেন যে বিশ্ব নেতারা, বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্প, ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো, ভারতের প্রধানমন্ত্রী মোদি, এদের সঙ্গে ডক্টর ইউনূসের খুব একটা মানে বড় কোনো বৈঠক হয়নি। এর মানে কি আন্তর্জাতিক মহল কি গুরুত্ব দিচ্ছেন না? ডক্টর ইউনূস যখন প্রধান উপদেষ্টা ছিলেন না তখন যে গুরুত্ব ছিল, এবার মনে হলো এই জাতিসংঘ সম্মেলনে এসে একটুখানি ঢিলা ঢিলে ঢালা মনে হলো। যাই হোক, এতে কি মনে প্রশ্ন জাগে যে বিশ্বের চোখে আপনার নেতৃত্বের গুরুত্ব কমে গেল কিনা? আগে ডক্টর ইউনূসের বক্তৃতা শোনার জন্য মানুষের যে আগ্রহ ছিল বিশ্ব নেতাদের, সেটা একটুখানি মনে হচ্ছে ঢিলে ঢালা হয়ে গেল কিনা। ইভেন এই ইউএনজিএ মানে জাতিসংঘের অধিবেশনে তার কথাবার্তা কিন্তু মূল হেডলাইন খুব কমই হয়েছে। তো তার ভাষণের ব্যাপারে কালকেই বলেছিলাম, তবুও দু একটু কথা বলি। আপনি বলেছেন যে জুলাই মাসের গণ অভ্যুত্থানের পর যে শত শত মানুষ নিখোঁজ, আহত, নিহত হয়েছিল, তাদের বিচার কি হয়েছে, অগ্রগতি কি? গণতন্ত্র ফিরিয়ে আনার কথা বলেছেন, এখনো তো রাজপথে মানুষ নানান সংকটের শিকার হচ্ছে, মামলা হচ্ছে, সাংবাদিকরা মত প্রকাশের স্বাধীনতা পুরোপুরি পাচ্ছে কিনা আমার জানা নেই। এগারোটি কমিশনের কথা বক্তৃতায় বললেন যে এই কমিশনগুলো, এই কমিশনের সদস্য কারা? অনেকেই তো টকশোতে শুনি বলছে সব বিদেশি লোকজন, তারা কি নির্বাচিত নাকি ঘনিষ্ঠজন? তাদের সুপারিশগুলো বা কতটুকু কার্যকর হয়েছে? জনগণ এটা নিয়ে প্রশ্ন তুলছে যে বিদেশি অনুদানের জন্য কি এই কমিশনগুলো নাকি? অন্তর্ভুক্তিমূলক সংস্কারের কথা বলেছেন। দলগুলো, সবগুলো দলের লোক না নিয়ে তাহলে মাত্র পাঁচ ছটি দলের শীর্ষ রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে কেন আপনি আসলেন? রাজস্ব সংস্কারের কথা বললেন, বাজার ভিত্তিক ডলার রেট, দুর্নীতি বন্ধ, এইসব কথা উল্লেখ করলেন, কিন্তু বাস্তবতায় মনে হয় না সেটা, কারণ প্রতিদিন সংবাদে বেরিয়ে আসে ডলার বাজারে পাওয়া যায় না, আমদানি রপ্তানি থমকে আছে, ব্যাংকগুলোতে টাকা তুলতে গেলে মানুষের লাইন, এইসব কথা শোনা যায়। তাহলে প্রশ্ন হচ্ছে, সত্যি সত্যি অর্থনীতি কি ঠিক হয়েছে নাকি আন্তর্জাতিক মহলের কাছে জাস্ট সাজানো কিছু কথা? রোহিঙ্গাদের ফেরত পাঠানোর কথা আজকের বক্তৃতায় বললেন ডক্টর ইউনূস, কিন্তু গত আট বছরে একজন রোহিঙ্গাও কি ফিরে গেছে? তারপরে সেখানকার আইন শৃঙ্খলা অবস্থা কত মারাত্মক সেটাও কক্সবাজারের জনগণ বলতে পারে। স্থানীয় মানুষদের নিরাপত্তা, জীবিকা, পর্যটন খাত ধ্বংস হওয়া, এগুলো নিয়ে তো একটি শব্দ শুনলাম না আপনার বক্তৃতায়। এই রোহিঙ্গাদের প্রভাব হয়তো। তরুণ উদ্যোক্তাদের কথা বললেন আপনি, যে সবাইকে তরুণ উদ্যোক্তা বানাচ্ছেন। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের চল্লিশ শতাংশ তরুণ বেকার, তাদের জন্য কি হচ্ছে? তাদের চাকরি কি হচ্ছে নতুন করে? গণ অভ্যুত্থানে যারা গুলি খেয়েছে, জীবন দিয়েছে, তাদের পরিবারগুলোর ক্ষতিপূরণ কতটা দেওয়া হচ্ছে, নিশ্চিত হয়েছে? কোনো বিশেষ প্রোগ্রাম তাদেরকে দেওয়া হয়েছে কিনা বা নিশ্চিত করা হয়েছে কিনা? দেশের সংকট সমাধানে জাতিসংঘ বা আন্তর্জাতিক মহল কতটা সহায়তা করবে জানি না। মানুষের এবং বাংলাদেশিদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত না হলে সেটা সম্ভব হবে কিনা সেটাও বলা মুশকিল। আমার ধারণা আপনার এই লম্বা বক্তৃতায় অনেক বিষয় উঠে আসলেও বাংলাদেশের মানুষ মনে হয় এই লম্বা বক্তৃতা শুনতে চায় না। হ্যাঁ, আমজনতা, আমাদের মতো আমজনতা চাই কতগুলো প্রশ্নের উত্তর। নির্বাচন সঠিক হবে কিনা, বিচারবিহীন হত্যাকাণ্ড যা হয়েছে তার বিচার হবে কিনা, দ্রব্যমূল্য কমবে কিনা বা কবে কমবে, ব্যাংক থেকে টাকা তোলা আর জন্য লাইন বন্ধ হবে কবে, রোহিঙ্গাদের ফিরিয়ে রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার জন্য বাস্তব পদক্ষেপ কবে হবে, তরুণদের নিরাপত্তা এবং চাকরির সুযোগ নিশ্চিত হবে কবে, এই নানান প্রশ্ন মানুষ মানুষের মনে আমার ধারণা সারাক্ষণ রয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, জনগণ কিন্তু সব দেখতে পাচ্ছে এবং বুঝতে পারছে। বিদেশিরা আপনার বক্তৃতায় হাততালি না দিলেও দেশের মানুষ সোশ্যাল মিডিয়ায় কিন্তু শুনছে। আপনাকে ইতিহাস একটি সুযোগ দিয়েছে দেশের কল্যাণ করার, সত্যিকারের গণতন্ত্র, ন্যায় বিচার প্রতিষ্ঠা, অর্থনৈতিক মুক্তি, এইসব নিশ্চিত করে বাংলাদেশকে সত্যিকার উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে আমার মনে হয় শুধুমাত্র রাজনৈতিক নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে এবং আন্তর্জাতিক মহলকে সঙ্গে নিয়ে চেষ্টা করলে হবে না। আমার দৃঢ় বিশ্বাস, বাংলাদেশের আমজনতা যারা দেশের প্রকৃত মালিক, তাদেরকে সম্পৃক্ত করে অতি দ্রুত, আপনি তো ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত করবার কথা বলেছেন, এই নির্বাচনটি সঠিকভাবে করবার জন্য যে সকল নিরাপত্তা ব্যবস্থা এবং অন্যান্য প্রাসঙ্গিক ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো নিশ্চিত করে আমার মনে হয় বাংলাদেশকে গণতান্ত্রিক এবং উন্নয়নের পথে ছেড়ে দেওয়া প্রয়োজন। সেটাই এদেশের বাংলাদেশের জনগণ চায়। আমার ধারণা আন্তর্জাতিক মহলও চায়, বিনিয়োগকারীরা চায়, বিদেশি বিনিয়োগকারীরা বিশেষ করে যারা তাকিয়ে আছে দেশে কখন বিনিয়োগের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত হবে বা প্রতিষ্ঠিত হবে। আরেকটি বিষয় উল্লেখ করে শেষ করতে চাই। আমি প্রায় একটানা বারো বছর জাতিসংঘের এই অধিবেশন কভার করেছি বিভিন্ন মিডিয়াতে কাজ করবার সময়। তো এরকম দুই দলের মধ্যে বিএনপি এবং আওয়ামী লীগের মারামারি, কোন্দল জাতিসংঘের সামনে এত প্রকট আকারে কখনো দেখা যায়নি। এবার আপনি বক্তৃতায় যত সুন্দরভাবেই তুললেন না কেন বাংলাদেশের বিষয়টি এবং আন্তর্জাতিক মহল যেভাবেই নিক না কেন, এই সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমের আধুনিকায়নের ফলে বাইরে বিএনপি আওয়ামী লীগ, অর্থাৎ বিএনপি আওয়ামী লীগ তো আন্তর্জাতিক মহল বুঝবে না, বাংলাদেশিদের মধ্যে নিজেদের মধ্যে এই কোন্দল এবং মারামারির বিষয়টি আমার মনে হয় বেশ প্রকট আকারে। এর আগের দিন আবার ওই যে ডিমের বিষয়টির কথাও উল্লেখ করতে হয়। তো এই এই এইসব বিষয়গুলো বোধহয় আমাদেরকে একটু খুব গুরুত্ব সহকারে বিবেচনায় আনতে হবে, যাতে এগুলো মানে এটা শুধু মানে আমাদের যারা পদে আছেন তাদেরকে বলছি না, যারা করেছেন তাদেরকেও বলছি যে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তিকে রক্ষা করবার দায়িত্ব আমাদের প্রত্যেকের, প্রত্যেক বাংলাদেশির, বাঙালি বাংলাদেশি যাই বলুন না কেন। ভালো থাকবেন, বকবক করলাম অনেকক্ষণ। সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে শুভরাত্রি টানছি। ফকির সেলিম, ওয়াশিংটন থেকে।